নমস্কার। শ্রীমদ্ভাগবত দ্বাদশ স্কন্দ পঞ্চম অধ্যায় আত্মনির্ণয় কথা। শুক কহে মহারাজ কর অবধান, যাহার কৃপায় জন্মে ব্রহ্মামতিমান। ক্রোধ হতে রুদ্রজার জনম লভিল, সেই জন ভাগবতে বর্ণিত হইল। এতএব শোনো রাজা আমার বচন, আত্মতত্ত্ব সারতত্ত্ব বুঝিয়া এখন। নির্ভর করহ সেই ব্রহ্মের উপর, তাহলে হইবে মুক্তি তোমার সত্বর। আজ যেই দেহ ভবে জনম হে হয়, তাহার হইবে নাশ জানিবে নিশ্চয়। আত্মা কভু নষ্ট নাহি হয় তার মত, এতএব মহারাজ হও অবগত। তুমি বীজাঙ্কুর সম পুত্রাদি রূপেতে, বর্তমান নাহি রবে এ ধরা ধামেতে। কাষ্ঠ যথা ভিন্ন সদা হুতাশন হতে, সেই মতো তুমি রাজা জানিবে জগতে। স্বপ্নে নানা রূপ দেখে যথা জীবগণ, নিজ শির কাটি করে ভূমিতে স্থাপন। জাগরণে করে দেহে পঞ্চত্ব দর্শন, নশ্বর না হয় আত্মা শুনো হে রাজন। অবিনাশী হয় আত্মা দেহ সদাক্ষয়, আত্মা তেজি দেহে যত্ন উচিত না হয়। কর্মের করিলে ক্ষয় জন্ম নাহি হয়, জন্ম বিনা দেহ ভোগ ভবে কোথা রয়। অজর অমর আত্মা জানিবে নিশ্চয়, তোমারে কহিব সেই কথা মহাশয়। বীজাঙ্কুর রূপী তুমি কদাচনা হবে, পুত্র পৌত্র রূপে কেহ জীবিত না রবে। সেই হেতু জীবদেহ করেছ ধারণ, কাষ্ঠ বিনা প্রজ্বলিত নহে হুতাশন। ঘট তথা ভগ্ন হলে মধ্যস্থ আকাশ, পূর্বমত তাহাই যে হয় সুপ্রকাশ। আকাশ ব্যতীত আর অন্য কিছু নয়, এইরূপ জীবদেহ যবে পাপ ক্ষয়। তখন সে জীব ব্রহ্ম হইবে অব্যয়, তাহার অন্যথা কিছু না হবে নিশ্চয়। আত্মার দেহের গুণ কষ্ট সমুদয়, মনেতে সৃজন করে জানিবে নিশ্চয়। মায়া যে মনেতে নিপ করয় সৃজন, তাহাতে জীবের হয় সংসার বন্ধন। যতকাল তৈল রহে প্রদীপ আধারে, ততদিন জলে দ্বীপ কহি যে তোমারে। এতএব এই দেহ সংসার কারণ, অপূর্ব ভারতী রাজা করহ শ্রবণ। এই যে জীবের দেহ হয় দর্শন, সত্যরজ তমতেই জনম মরণ। যিনি আত্মা তার কভু জনম না হয়, সাক্ষাৎ জ্যোতি যে তিনি জানিবে নিশ্চয়। এতএব এতএব সূক্ষ্ম স্থূল দেহের ভিতর, আকাশের মতো তাহা সতত গোচর। নির্বিকার অন্তহীন উপমারহিত, কহিলাম সব কথা তোমারে নিশ্চিত। এতএব ওহে রাজা কর অবধান, অনুক্ষণ বাসুদেব কর তুমি ধ্যান। সুবুদ্ধি হইতে আত্মা করহ বিচার, সেই তত্ত্ব বলে তব হইবে নিস্তার। তাহা হতে এই রূপ হইবে ঘটন, ব্রাহ্মণ সাপেতে সেই তক্ষক তখন। কোনো মতে তোমারে না করিবে দংশন, দগ্ধ না করিবে তোমা মৃত্যুর কারণ। তখন হইবে তুমি মৃত্যুর ঈশ্বর, নিশ্চয় জানিবে তুমি ওহে নরবর। তখন করিবে এই বিচার অন্তরে, শ্রেষ্ঠপ্রদ ব্রহ্ম আমি জগৎ ভিতরে। এইরূপ মনে মনে করিয়া চিন্তন, অনন্ত ব্রহ্মেতে আত্মা করিবে যোজন। সেই কালে নরবর করিবে দর্শন, ধ্বংসকারী বিষপূর্ণ তক্ষকে তখন। শরীর ও আত্মা হতে পৃথক না রবে, আত্মা হতে ভিন্ন নয় এই জ্ঞান হবে। কহিলাম হরিলীলা তোমারে এখন, বিশ্ব আত্মা হয় সেই দেব জনার্দন। এই আত্মতত্ত্ব কথা করহ বিচার, সুবোধ রচিল গীত ভাগবত সার। ইতি আত্মনির্ণয় কথা সমাপ্ত।